হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব শ্রীকৃষ্ণের কয়েকটি মূল্যবান বাণী নিয়ে, যেগুলো আপনাদের জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের শ্রীকৃষ্ণের বাণীগুলি। বিপদে ভয় পাবেন না, সংকটই হল শক্তির জন্মের মূল কারণ। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন শুনুন। সংকেত বা পূর্বাভাস এর উপর নির্ভর করে আমরা ভবিষ্যতের সুখ দুঃখের চিন্তা করি। ভবিষ্যতে দুঃখ দূর করার জন্য আমরা আজ পরিকল্পনা করি, কিন্তু কালকের সংকটকে আজ নির্মূল করার চেষ্টা করলে আমরা লাভবান হই না কি আমরা ক্ষতিগ্রস্ত হই? এই প্রশ্নই নিজেদের করি না। সত্য তো এটাই, সংকট এবং নিবারণ একই সাথে জন্ম নেয়, ব্যক্তির সুবিধার জন্য আবার সৃষ্টির ও সুবিধার জন্য। আপনি আপনার ভূতকালের কথা স্মরণ করুন, ইতিহাসকে দেখে নিন, আপনি তখনই উপলব্ধি করবেন যখন যখন সংকট এসেছে তখন তখন তাকে নিবারণ করার শক্তিরও জন্ম হয়েছে। আর এটাই তো এই জগতের নিয়ম। অর্থাৎ সংকটই শক্তির জন্মের মূল কারণ। প্রত্যেক ব্যক্তি যখন সংকট থেকে বেরিয়ে আসে তখন সে এক পদ আগে এগিয়ে যায়, অধিক উজ্জ্বলতা, অধিক আত্মবিশ্বাস লাভ করে, না কেবল নিজের জন্য, সমগ্র বিশ্বের জন্য বটে। এটা কি সত্য নয়? বাস্তবে সংকটের জন্ম মানে টিস্যু যুগের জন্ম, নিজে নিজেইকে বদল করা, নিজের চিন্তাধারাকে আরো উঁচুতে নিয়ে যাওয়ার সুযোগ, নিজের আত্মাকে অধিক বলবান আর অধিক জ্ঞানমণ্ডিত করার সুযোগ। যে এটা করতে পারে তার কোনো সংকট আসে না, কিন্তু এমনটা যে করতে পারে না সে তো স্বয়ংই এক সংকট হয়ে পড়ে এই বিশ্বের জন্য। স্বয়ং বিবেচনা করুন। রাধে রাধে। মানুষের সব সম্পর্কের আধার হলো প্রত্যাশা। আমরা সর্বদাই প্রত্যাশা অনেক বেশি করে থাকি। পতি কেমন হবে যে আমার জীবন সর্বদাই সুখ শান্তিতে ভরে দেবে, পত্নী কেমন হবে যে সর্বদা আমার প্রতি সমর্পিত থাকবে, সন্তান কেমন হবে যে আমার সেবা করবে, আদেশ মেনে চলবে। মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে। আর প্রত্যাশার নিয়মই হচ্ছে ভঙ্গ হওয়া, কারণ প্রত্যাশা মানুষের মস্তিষ্কে জন্ম নেয়। কোনো অন্য ব্যক্তি তার প্রত্যাশার কথা জানতেই পারে না। পূর্ণ করার প্রবল ইচ্ছা থাকলেও কোনো মানুষ কারো সকল প্রত্যাশা পূর্ণ করতে পারে না, আর তার থেকেই জন্ম নেয় সংঘর্ষ।
সকল সম্পর্ক সংঘর্ষ তো পরিবর্তিত হয়ে যায়, কিন্তু মানুষ যদি প্রত্যাশাকে সম্পর্কের আধার না বানায় আর স্বীকার করে যে কেবল সম্পর্কই মূল আধার, তবে কি জীবন আপনা থেকেই সুখ আর শান্তিতে ভরে যাবে না? স্বয়ং বিচার করে দেখুন। রাধে রাধে। মানুষ যখন তার অপরাধের দণ্ড ভোগ করে, তখন হতে পারে সেই ন্যায় বিচারে তার মনে কষ্ট হয়। প্রশ্ন উঠে তার হৃদয়ে যে যখন সে অপরাধ করেছিল তখন সে ভিন্ন ব্যক্তি ছিল, তারপর সে অনেক অনুতাপ করেছে, নিজেকে এত পরিবর্তন করেছে, তবুও সে দণ্ড কেন পাবে? কিন্তু যেখানে আঘাত আছে সেখানে প্রত্যাঘাত তো থাকবেই। অর্থাৎ যেমন কর্ম তেমন ফল। যদি কাউকে স্নেহ দাও তবে সুখ লাভ হবে, যদি কাউকে হত্যা করো তবে মৃত্যুদণ্ড পাবে। যেমন কার্য তেমনই ন্যায় হয়। তবে কি প্রায়শ্চিত্ত বা অনুতাপের কোনো মূল্য নেই? আছে, অবশ্যই মূল্য আছে। প্রায়শ্চিত্ত অনুতাপ মানুষকে হৃদয় থেকে বলবান করে তোলে, আসন্ন শাস্তিকে গ্রহণ করার জন্য মানুষকে প্রস্তুত করে। অর্থাৎ প্রায়শ্চিত্ত না করে দণ্ড স্বীকার করার কোনো মূল্য আছে? স্বয়ং বিচার করুন। সবার জীবনে এমন মুহূর্ত অবশ্যই আসে যখন সত্য বলার নিশ্চয়তা থাকে হৃদয়ে, কিন্তু মুখ থেকে সত্যটা বের হতেই পারে না। কোনো ভয় মনকে এমনিই ঘিরে রাখে। কোনো ঘটনা বা প্রসঙ্গ সম্পর্কে কথা বলা অথবা নিজের কোনো ভুল হয়ে গেলে সেই সম্বন্ধে কথা বলা, এটাই কি সত্য বলা? না, এ তো কেবল তথ্যটুকু, অর্থাৎ যেমন ঘটেছে শুধু সেইটুকু ব্যক্ত করা, এ সামান্য ব্যাপার। কিন্তু কখনো কখনো সেই তথ্যটুকু বলতে গিয়েও ভয় হতে থাকে, কখনো আবার অন্য ব্যক্তি কিভাবে সেই দুশ্চিন্তা মনে হয়, অন্য কারো দুঃখ হবে এই ভয়টা সত্যকে আটকায়। তবে এই সত্য কাকে বলে আমরা কি কখনো বিবেচনা করেছি? যখন ভয়কে তুচ্ছ করে কোনো তথ্য বলে দেওয়া হয় তবে তাকেই সত্য বলা হয়। বাস্তবে সত্য আর কিছু না, কেবল নির্ভীকতায় ওই অপর নাম। আর নির্ভীক হওয়া কোন সময় হয় না, কারণ নির্ভীকতা আত্মারই এক স্বভাব। অর্থাৎ জীবনের প্রত্যেকটি ক্ষণে সত্য বলার ক্ষণ নয় কি? স্বয়ং বিচার করুন।
পরম্পরার মধ্যে ধর্মের অবস্থান আর প্রথাই ধর্মকে ধরে রাখার দায়িত্ব পালন করে, এটাই সত্যি। কিন্তু কেবল প্রথাকেই কি ধর্ম বলে? বিবেচনা করুন। হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের কয়েকটি উক্তি বা বাণী।
পরম্পরার মধ্যে ধর্মের অবস্থান আর প্রথাই ধর্মকে ধরে রাখার দায়িত্ব পালন করে, এটাই সত্যি। কিন্তু কেবল প্রথাকেই কি ধর্ম বলে? বিবেচনা করুন। সত্য তো এই, যেভাবে পাষাণের ভিতর শিল্প থাকে, ঠিক তেমনই প্রথার মধ্যে ধর্মকে পাওয়া যায়। পাথরের মধ্যে শিল্প আছে, কিন্তু পাথর শিল্প নয়। শিল্পকে ফুটিয়ে তোলার জন্যই পাথরকে ভাঙতে হয়, অপ্রয়োজনীয় অংশগুলিকে কেটে বাদ দিতে হয়। ঠিক সেইভাবেই প্রথার মধ্যে ধর্মকে খুঁজে বের করতে হয়। যেমন করে ইন্দ্র পূজার প্রথা ত্যাগ করে গোবর্ধন পূজার আরম্ভ যদি না হতো, যাদবেরাও তাদের মুক্তির পথ খুঁজে পেত না। অর্থাৎ প্রথা পালনে যে বেশি গোঁড়ামি করে ধর্ম থেকে সে বঞ্চিত হয়ে যায়, আর পরম্পরার অন্ধ অনুকরণ যে করে সেও প্রকৃত ধর্মপরায়ণ হতে পারে না। কথায় আছে, হংস সর্বদা নিরীক্ষার পার্থক্য করতে পারে। দুধে জল মেশানো থাকলেও কেবল দুধটুকুই গ্রহণ করে। তবে কি যথার্থ ধর্মজ্ঞান পেতে হলে হৃদয়ে জ্ঞান থেকে প্রসূত গ্রিপ থাকা আবশ্যক নয়? আর সেই বিবেক না থাকলে যাকে আমরা ধর্ম বলে মনে করছি তা আসলে প্রকৃত ধর্মই নয়। এমনও তো হতে পারে। স্বয়ং বিচার করুন। রাধে রাধে।